তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি অ্যাকচুয়ালি থাকি কল্যাণী, সুমন দাস।
আপনার নাম কি?
আমার বাড়ি অ্যাকচুয়ালি হাওড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি শিবধামে কতদিন আগে এসেছিলেন?
হয়ে গেল এক বছর ধরে যুক্ত।
কি এখান থেকে কি কোনো উপকার পেয়েছেন শিবধাম থেকে?
অবশ্যই অবশ্যই পাই, অনেক রকমের মিরাকেল আছে।
কি উপকার পেয়েছেন বলুন, কি কি হয়েছে?
কি কি এবার বলি, এত কিছু আছে যে বলার মতো কিছু নেই। আমি এখান থেকে লক্ষ্মীবন্ধন নিয়ে গেছি, তার এগেনস্টে আমার ঘরের মধ্যে আমার নেট লাগানো, সেই নেটের মধ্যে তো কিন্তু
আচ্ছা, এটা কি হয়েছিল?
তিনি ঢুকে আমার ঘরে বসেছিলেন, জানি না ইনি কে।
মানে লক্ষ্মীবন্ধন নিয়ে যাবার পরে?
পরে এক সপ্তাহ পরে
ও আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি এটা পরে এসছে, যেটা মেন এসছে এই দেখেন, আমি ঘরে ঢুকি, ঘরে ঢোকার পরেই দেখি উনি এরকম বসে আছেন ঘরের মধ্যে,
আচ্ছা আচ্ছা।
আমার যে ঘরেতে লক্ষ্মীবন্ধনটা রেখেছি ওই ঘরের মধ্যে।
ও আচ্ছা।
ঠিক আছে,
তো আপনি যে ধামে এসছেন আজকের, এত কিছু হচ্ছে বা এত কিছু শুনছেন ধামের এগেনস্টে অনেকে কথা বলছে, উল্টোপাল্টা বলছে বা কবজের মোম খুলে দেখাচ্ছে, তো সেই উদ্দেশ্যে কি বলবেন? আপনি যে এত কিছু দেখার পর আপনি ধামে কি কি জন্য এসেছেন?
এটা কি? তাহলে তো আমিও খুলে ফেলতে পারতাম। কে কি করলো আমার দেখার দরকার নেই, কে কি বললো দেখার দরকার নেই। যারা করছে তো আমার যেটা ধারণা, শোনেন, আমি একজন এখানকার ভক্ত, আমার যেটা ধারণা কিছু অসাধু ব্যক্তি তারা হয়তো নিজস্ব কোনো ধাম খুলছে, তা খুলুক, তারা তাদের শক্তিতে খুলুক। এরকম একজনকে কালির মান লিপ্ত করে তো কোনো লাভ নেই, হ্যাঁ কি না?
একদম একদম।
আর উনি তো আমাদের বলছেন না যে তোমাকে কবচ নিতেই হবে, গৃহবন্ধন নিতেই হবে, লক্ষ্মীবন্ধন নিতেই হবে বা জমিবন্ধন নিতেই হবে। উনি কিন্তু কোনোদিন, আমি তো স্ব ইচ্ছায় এখানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগেই সব নিয়ে গিয়ে লাগিয়ে দিই,
আচ্ছা
হ্যাঁ কি না?
আচ্ছা।
আমি তো শোনেন, বিশ্বাস যদি আমি করতে পারি আমি কিন্তু প্রত্যেকটা জিনিসের ফল পাবো। এবার আমি যদি শুধু উদ্দেশ্য নিয়ে আমি দৌড়াদৌড়ি করি কোনো দিন পাবো না। আমাকে তো আর কেউ শিখিয়ে পড়িয়ে দেয়নি। আজকে আমি নিজে থেকেই এখানে এসছি বাবাকে নমস্কার করতে, নমস্কার করতে এসে আপনার সাথে দেখা হলো,
একদম। আচ্ছা।
হ্যাঁ কি না?
হুম হুম।
আর যারা বলছে তারাও আমার পরিচিত, আমি তো তাদের কাছে বারবার করে বলছি যে আপনারা এরকমভাবে এ করবেন না।
তো এগুলো কি হবে, এই যে মুখের ভাষা এগুলো যে ছাড়ছে, এগুলো কি হচ্ছে, নিজেদের পরিচয়টাই মানুষের কাছে প্রচার হচ্ছে।
হুম।
তোমার ভালো লাগছে না, তুমি স্বইচ্ছায় বেরিয়ে যাও, তোমায় তো বলেনি তোমাকে এখানে থাকতেই হবে, বা তুমি চলে গেলে তোমার ক্ষতি করে দেবো
সেটাই।
কি। আর তুমি যদি ধাম খুলছো খোলো, তুমি তোমার নিজের এতে তৈরি করো। ইনি যেমন দীর্ঘদিন ধরে অধ্যবসায় করে জায়গাটা তৈরি করেছে, তা সেটা তোমরাও করো। ইনি তো বলেননি বলেননি কোনো জায়গাতে যে খোলো না, বলেছে কি? কোনো জায়গায় ইনি বলেননি।
হুম।
এবং আমি শুধু এখানে আসেনি, আমি এমন এমন লোকের বাড়িতে গিয়ে, আমি নিজে গিয়ে তাদের বাড়িতে ছবি প্রতিষ্ঠা করে এসেছি, তারা কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে তারা উপকৃত হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলছেন যে শিবধামে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও বাড়িতে থেকেও কৃপা পাওয়া যায়।
তারা তো এখনো শিবধামের মুখই দেখেনি জায়গাটা কি, যার ছবি আমার মুখে শুনেছে, আমি তাদের এখান থেকে ছবি ফবি নিয়ে গিয়ে দিয়েছি, এ করেছি।
আচ্ছা আচ্ছা
তারা তো প্রত্যেককে যদি বলেন, আমার কথা যদি মনে করেন যে আমি বানিয়ে বলছি, তাদের আমি আপনি যদি পারমিশন দেন একদিন এনে আপনাদের এখানে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। হুম।
আজ পর্যন্ত কেউ ফেলিওর হয়নি। আমি জানি এনাকে মন দিয়ে ডাকলে কাজ হতে বাধ্য।
একদম।
আমি যদি উদ্দেশ্য নিয়ে, আমি এখন যদি একটা কবজ নিয়ে আমি মনে মনে এ করে রাখি যে আমার এক কোটি টাকা আমি পাবো, হ্যাঁ, সেটা কি সম্ভব? তাহলে তো সবাই কবজ নিয়ে কোটিপতি হয়ে যেত, হ্যাঁ কি না?
সেই সেই
আমার যতটুকু এই কপালে লেখা আছে সেটাই হবে। সেটাতে যদি কেউ বাধা বিঘ্ন সৃষ্টি করে তাহলে এখান থেকে সেটা কাটিয়ে দেবে।
একদম।
হ্যাঁ, আমি যদি শঙ্খগুলি নিয়ে মনে করি আমি ওই চিফ মিনিস্টারের এতে বসবো, আমি কি পারবো? আমি কোনোদিনই পারবো না।
আচ্ছা, কবচ অনেকে মোম খুলে খুঁচিয়ে খুঁচিয়ে দেখাচ্ছে, বলছে পচা ফুল দিয়েছে, এই দিয়েছে, এগুলো ফেক, সেই উদ্দেশ্যে কি বলবেন আপনি?
ভগবান যদি এরকম এ করে এক মুঠো ধুলোও দিয়ে দেয়, সেটার মধ্যে যদি আশীর্বাদ থাকে ওটাই আশীর্বাদ। এবার সেটার ভেতর কি সোনা ঢুকিয়ে দেবে? হ্যাঁ, যে কবচের ভেতর সোনা দেওয়া আছে তার জন্য এত দাম নিচ্ছে। হ্যাঁ,
একদম।
আমি এক জায়গায় গিয়েছিলাম এক অনেক বছর আগে, তো আমার কোমরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি সেই ভদ্রলোকের কাছে, তখন ধাম হয়নি, আমি আজ থেকে প্রায় দশ বারো বছর আগেকার কথা বলছি, আরো বেশি তো কম নয়। তা তেনার কাছে চার থেকে পাঁচবার আমি গেছি,
আচ্ছা।
কোনোদিন তার দেখা পাইনি। যেদিন দেখা পেলাম উনি আমাকে বললো কোথা থেকে এসছো? আমি বললাম এরকম, তখন আমি ডানকুনিতে থাকি, ঠিক আছে। আমি বললাম এরকম আমার খুব কোমরে ব্যথা, এরকম গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমার হিপ জয়েন্টে চোট লেগেছে। বলতে সে আমার পিঠের মধ্যে এক ঘা মেরে দিল, দিয়ে বললো ভাগ এখান থেকে।
ভাগ এখান থেকে। আমার মনটা তখন কিরকম হলো যে আমি চারবার আসার পর এত জার্নি করে এত কষ্ট করে তারপরে ট্রেনে উঠলাম, ট্রেনে ওঠার পর যখন ব্যারাকপুর ঢুকছি তখন ব্যথা আরও বেড়ে গেল। আমি বাবা কি করলো, এটা মারধর করে তাড়িয়ে দিল। আমার সত্যি মন খারাপ হয়ে গেল। সেখানে যখন আমি আমার শ্বশুর বাড়িতে ঢুকলাম, ওই যে ব্যথা গেল ঠাকুরের, আজ পর্যন্ত আমার কোনো ব্যথা নেই। তাহলে সে কি আমাকে মলম দিয়ে মালিশ করে দিয়েছিল? সে তো পিঠের মধ্যে দুটো বাড়ি মেরেছিল। তাহলে বিশ্বাসটা হচ্ছে আর ভক্তিটা হচ্ছে মেন,
একদম।
হ্যাঁ কি না?
আর বাকি যেসব ভক্ত আছে যারা এখনো আসতে পারছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি পরিষ্কার বলবো প্রত্যেক ভক্তের উদ্দেশ্যে, যাদের বিশ্বাস আছে তারা আসুন। ওই এসে তখন মানে বিপদে পড়ে আমাকে এটা দিন ওটা দিন করে নেবেন, আর পরে আবার অন্যের কথায় নেচে নেচে বলবেন যে এটা খারাপ, ওটা খারাপ, সেটা খারাপ। ওর থেকে আমার মনে হয় না আসাই ভালো, তাতে শিবধামে দুটো ভিড় কম হয়, সেটা ভালো। যারা প্রকৃত ভক্ত তারাই এখানে আসুন।
জয় শিবধাম।
জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ।
জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনি কোথা থেকে আসছেন দাদা?
আমি গলগিন থেকে এসেছি।
আচ্ছা, আজকে আপনি কি কারণের জন্য এসেছেন?
আমি পুজো দিতে এসেছিলাম মূলত।
আচ্ছা, তো ধাম তো বন্ধ, সেটা তো আপনার।
ধাম বন্ধ সেটা আমি অনেক তো এখন তো কন্ট্যাক্ট করতে পারছি না, আমি তো আর জানি না, এই জন্য আমি ধামে এসেছি।
আচ্ছা।
আমার একটা ইচ্ছা ছিল, আমার ইচ্ছাটা পূরণ হয়েছে, আর মনস্কামনা পূরণ হয়েছে বাবার।
আচ্ছা, মনস্কামনা পূরণ হয়েছে। আচ্ছা, কি মন কি মনস্কামনা পূরণ হয়েছে যদি একটু বলতেন।
আমি একটা মানে বাইরে জবের জন্য অনেক দিন ধরে ঘুরছিলাম, প্রায় পাঁচ বছরের মতো। পরে আমি বাবার কাছে এসেছি, আমি বাবার থেকে দীক্ষাও নিয়েছি। দীক্ষা নেওয়ার পরে বাবা আমাকে দীক্ষা দিয়েছিল, তারপর আমাকে অ্যাপয়েন্টমেন্ট করেছিল, অ্যাপয়েন্টমেন্ট আমি পেয়েছিলাম। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে আমি বাবার কাছে এসেছিলাম, বাবা আমাকে ই করেছিল।
আচ্ছা, আপনি এখানকার দীক্ষিত?
হ্যাঁ, আমি দীক্ষিত, আমি এখানকার শিষ্য দীক্ষিত।
আচ্ছা। আচ্ছা।
আমি পরে বাবা এখান থেকে বাবা এখান থেকে বাবা বলেছিল যে তুই বাবাকে বলে যা, হয়ে যাবে। আমি দু তিন মাসের ভিতরে আমি একটা ভালো কিছু পেয়েছি, যা আমি চেয়েছিলাম তার থেকে বেশি কিছু পেয়েছি।
আচ্ছা, গুরু গুরুদেব বলেছিল যে দু তিন মাসের, গুরুদেব কি টাইম দিয়েছিলেন আপনাকে?
হ্যাঁ, না না, গুরুদেব টাইম দিয়েছিল না, বলেছিল তুই বাবাকে বলে যা, বাবাকে বলে যা, তুই নিয়ম কানুনগুলো করতে থাক।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, বাবা আমাকে বলেছিল, পরে বলেছিল কাজ হয়ে যাবে, যা হয়ে যাবে।
আচ্ছা।
কিন্তু আমার মানে খুব তাড়াতাড়ি আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি মানে ভেবেছিলাম তার থেকে আগে পেয়ে গেছি, আর যেটা চেয়েছিলাম তার থেকে বেশি কিছু পেয়ে গেছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, মানে আমি যা চেয়েছিলাম তার থেকে আমি বেশি কিছু পেয়ে গেছি।
আচ্ছা। আচ্ছা, তো আচ্ছা, তো আপনি যে মনস্কামনা পূর্ণ হয়েছেন তার জন্য আজকে এসেছেন, তাই তো?
হ্যাঁ, এসেছি।
তো পুজো দিতে এসেছেন আজকে।
হ্যাঁ, পুজো দিতে মূলত।
তো ধাম তো বন্ধ, পুজো তো আজকে তো দেওয়া যাবে না, তো আপনি।
পুজো এখন আমি তো চলে যাব, এখন আমার হাতে তো সময় নেই, সময় নেই, এই জন্য আমি মানে কিছু টাকা দিয়ে যাব, তাহলে কেউ মানে ধামের কর্তৃপক্ষ থেকে আমার জন্য নামগোত্র দিয়ে যাবো, একটু পুজোটা দিয়ে দেবে, আর এই যে আর কি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। তাহলে একটা যে কথা বলুন, এই যে যারা ধামের অপপ্রচার করছে, যারা যারা এই যে ধামের বিষয় নিয়ে বলছে, ঠিক আছে, আপনি ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
না, এগুলো এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। শুনুন আমার হুম
এই যে নাকি গুরুদেব নাকি ফ্রড, শিবধাম নাকি ফ্রড, এখানে নাকি কাজ হয় না, এই বিষয়ে আপনি কি বলতে চাইছেন ভক্তদেরকে?
মনে আমি একটা কথাই বলবো যে বিশ্বাস রেখে চলতে, বিশ্বাস রেখে চললে সবকিছুই সম্ভব।
হুম।
বাবার উপরে বিশ্বাস রাখুন, ভগবান বলে তো একজন আছে, বিশ্বাসের বিশ্বাসী মিলায় বস্তু তর্কে বহুদূর।
হুম। আচ্ছা।
বিশ্বাস রেখে চললে তার ভালো হবেই।
হুম। আচ্ছা, তা
যেমন আমার ভালো হয়েছে, সবারই ভালো হবে।
তাহলে আপনি বলতে চাইছেন শিবধাম থেকে কাজ হয়?
কাজ হয়, হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়।
আচ্ছা। আচ্ছা।
আমার মনের কথা তো তুমি বলতে পারবে না বা অন্য কেউ বলতে পারবে না, কিন্তু আমার মনের কথা আমার বাবা বলে দিয়েছে।
একদম। ঠিক ঠিক।
বা আমার কি হয়েছিল, আমার মনের কথা তো আমি আর কাউকে আগে বাবা বাবাকে বলিনি, বা ধামেরও কাউকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় আমি কাউকে বলিনি।
ঠিক।
হ্যাঁ, আমি তো কাউকে বলিনি। আমি বাবার কাছে এসেছিলাম, আমি কিসের জন্য এসেছি আমি বলার আগে বাবা আমাকে বলে দিয়েছে। আমি কোনো কিছু বলার আগে বাবা আমাকে বলে দিয়েছে।
আচ্ছা, তা যাক, তো আপনি যদি বলতেন আপনি ধামের সাথে কত বছর ধরে জুড়ে আছেন?
হুম,
আপনি যদি কত বছর ধরে ধামের সাথে জুড়ে আছেন এটা যদি একটু বলতেন।
আমি প্রায় দেড় বছরের মতো জুড়ে আছি, দেড় বছর ধরে জুড়ে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি সাত মাস মানে এস এম এস করতে করতে অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু দীক্ষার অ্যাপয়েন্টমেন্টটা আমি মানে এস এম এস করার সঙ্গে সঙ্গেই পেয়েছিলাম। আমি খুব মানে সার্কুলার দেওয়ার সঙ্গে সঙ্গে এস এম এস করেছিলাম, তো দিয়ে আমি বলেছিলাম আমি এই ব্যাপার, আমি দীক্ষা নিতে চাই।
আচ্ছা, যাক যাক, শুভকামনা থাকলো।
আমি প্রথমে দীক্ষা নিয়েছি, তারপরে আমার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।
জয় শিবধাম।
জয় শ্রী।
ধাম জয় সিদ্ধাম জয় সিদ্ধাম মহাদেব মহাদেব আমা কৃপা করো বলে বাবা হর বলে বাবা জয় সিদ্ধাম জয় সিদ্ধাম বলে বাবা বলে বাবা বলে বাবা জয় সিদ্ধাম জয় সিদ্ধাম। আপনারা আমাকে ধামে রেখেছিলেন, আমি ধামে হচ্ছে কমিটি আছি। আমাকে আমি লাইফে আমি দিইনি, আজকে আমি দিতে বাধ্য হচ্ছি। ধামে যারা বদনাম দিচ্ছে, ভালো জায়গাটা যারা বদনাম দিচ্ছে, তাদের আয়ু উন্নতি কমে যাবে, তাদের আয়ু জীবনে থাকবে না, আয়ু তাদের অনেক কমে এসছে কমে এসছে। ধাম ছেলে খেলা জায়গা নয়, ধাম হচ্ছে পবিত্র জায়গা, ঠিক আছে। আজকের যে বাবা ও ধামে ভক্তরা যেত, ওকে যারা দর্শন করতে যেত তাদেরকে ও ঠেলে ফেলে দিত। আমরা পর্যন্ত যে গিয়েছি আমাদেরকেও ধাক্কা দিয়েছে, আমাদেরকেও পর্যন্ত ঠেলা দিয়েছে, বলে তোদেরকে ডিউটি দিতে হবে না, আমরা ডিউটি দেবো, তোর ডিউটি দেওয়া কে? কিন্তু আমাদের গুরুপ্রিয়া নন্দন নম আমাদের আদেশ দিয়েছে যে আমরা ডিউটি, তুমি আমাকে আদেশ দেবে? বলছে হ্যাঁ, তোমার আদেশ ডিউটি আছে তোমার রাস্তায়। বলে আমার রাস্তা দিত, ও সন্ধ্যাবেলা সাতটা থেকে সাড়ে সাতটা আসতো, ও প্রতিবাদ করতো। তা তো আমরা গায়ের জোরে ডিউটি করতাম, আমার বাবা মাদেরকে ডাকতাম যে বিপদ না করে, ও ঝামেলা না করে। তা গুরুপ্রিয়া নন্দন নম প্রিয়া নন্দন প্রতিবাদ করেছে যে ও ডিউটি দেবে, তোমার অসুবিধা কী আছে বলে দেওয়া হয়েছে, বুঝেছে। ওর এমন গাধা, তা ও যে দুর্গাপুরে যদি যায়, যে অ্যাক্সিডেন্ট, যে গালের রড ঢুকে গেছে, গুরু ভাগ্য ভালো, ও খুব পাপি, ও প্রচুর পাপি, ও পাপি বলে তো অ্যাক্সিডেন্ট হয়েছে, পাপি না হলে অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু গুরুপ্রিয়া নন্দন নম ছিল বলে ও অ্যাক্সিডেন্টটা হালকা উপর দিয়ে চলে গেছে। বুঝে গেছি যে আমার গুরুপ্রিয়া নন্দন আমাকে ঠকাচ্ছে, ভোগাচ্ছে, যে আমাকে এত বড় ধাক্কা দিল, তা তা তো তাহলে ধামে জিত যেতিস তো, গিয়ে তো ধামে গিয়ে মদ্দালি দিস.
অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ঢুকতে দেবো না। অ্যাপয়েন্টমেন্ট আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে। তোর তো লজ্জা দরকার রে গাধা বাচ্চা। এ গাধা, তোর যাওয়া উচিত নয় রে। এ গাধা, এটা অসীম অসীম। আমি তোকে একদিন বলেছিলাম না, ধামে হিংসা করে কিছু করতে পারবি না তুই। তুই ধামে তুই একদিন চলে যাবি, আমি ধামে সারা জীবন থাকবো। আর ধামের মধ্যে তুই কিচ্ছু করতে পারবি না। এটা আমার চ্যালেঞ্জ, এটা আমার চ্যালেঞ্জ। ধামে গেলে না, ধামে গেলে তোর মাথা ঝাঁটা পড়বে, গোবর ঝাঁটা মাথা পড়বে। ধামে আর যাবি না, তোর লজ্জা দরকার। আর ধামে তুই জীবনে যেতেও পারবি না, পারবি না। তুই ধামে তো দু তিন বছর ছিলিস কি করে, তা তোর কি মন চেঞ্জ হলো বল? তুই নিশ্চয় কোনো গুণিন কাছে, তান্ত্রিক কাছে টাকা পয়সা খেয়েছিস বলে ওই যে ভালো আর তুই নষ্ট করছিস। আজ গুরুপ্রিয়ানন্দ যদি তোর বাড়িতে দশ লক্ষ টাকা যদি দিয়ে আসে যে বাবা এই দশ লক্ষ টাকা রাখো, তখন বলবি যে আমি ভয়ে এগুলো আমি বদনাম, ভয়ে আমি ধামে বদনাম আমার ভয়ে বলে ফেলেছি। আর গুরুপ্রিয়ানন্দ তো টাকা দেয়নি বলে দেয়নি বলে তুই বদনাম করছিস, কিন্তু তুই এই বদনাম করে তুই কিচ্ছু করতে পারবি না। যেরকম ধাম চলছে সেরকম ধাম চলবে, চলবে। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। গুরুপ্রিয়ানন্দ চলবে, চলবে। হর হর বলে বাবা বাবা মহাদেব মহাদেব। আচ্ছা, তোর বাড়িতে নাকি ঘটনা আগুন ধরে গেছে? আমার গুরুপ্রিয়া বাবা মহা গুরুদেব হচ্ছে তোর বাড়িতে পুজো করতে গেছে। আরে তোর বাড়িতে পাপই আছে, পাপ, তোর বাড়িতে দোষ আছে, তুই তো পাপি। তা তোর ঘরে আগুন লাগবে না, অন্য লোকের ঘরে আগুন লাগবে? তুই জীবনে সুখী হবি না। আর তুই যেভাবে গুরুদেবের নামে বদনাম দিচ্ছিস, তুই কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু পারবি না। তোকে আমি চ্যালেঞ্জ করলাম, আমার ভিডিও ছাড়বো কেন আমি? তুই আমাকে ধামে ডিউটি দিনি, তুই ধামে অনেক কিছু অপমান করেছিস, বুঝছিস? মা বোনদের বারবার মা বোনদের বাবাদের মা বোনদের বলছি, অ্যাপয়েন্টমেন্টের জন্যে কোনো টাকা পয়সা লাগে না।
নাম আছে তোমার?
আমার নাম শম্পা গাঙ্গুলি।
আচ্ছা, কোথা থেকে আসছো?
আমি হচ্ছে ডায়মন্ড হারবার ওই ফলতা।
ও আচ্ছা, ধামে কতদিন আগে এসেছিলে প্রথম?
আমি এসেছিলাম সেই তোমার নভেম্বরে বাইশ তারিখ থেকে এসে আমি হচ্ছে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলাম বলে এগুলো নিয়ে আমার শরীর খুব ফুলো ছিল।
আচ্ছা আচ্ছা,
আমি গৃহবন্ধন, জমি বন্ধন সব কিছুই নিয়েছি।
কি কি নিয়েছিলে তুমি? ওটা কি অ্যাপয়েন্টমেন্ট পাবার আগে নিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগে। আমি এখানে কাউকে জিজ্ঞাসা করি না, আমার মনে হয়েছে আমি নিয়েছি, কেউ কিছু বলে কিন্তু আমরা খুব ভালো আছি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তুমি নিজে থেকেই নিয়েছো তাই তো?
হ্যাঁ, আমার মাও ভালো আছে, আমার মাও আগে হাত পা যন্ত্রণা করতো, ওষুধ
কি কি উপকার পেয়েছো, যে তেলের কথা যেটা বললে, কি কি উপকার পেয়েছো?
ওই আমার মায়ের হচ্ছে কি পা যন্ত্রণা করতো, এখন ভালো আছে, ওষুধ খেতে হয় না।
আচ্ছা আচ্ছা, ওই তেল পড়া করে?
হুম, তেল পোড়াও না, কবচ নিয়ে, শুধু কবচেই কাজ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, শুধু কবজেই কাজ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার তুমি কি উপকার পেয়েছো?
আর ওই মাঝে করে সে মোমবাতি সে গলে নিয়েছিল, একটু এ হয়েছিল, আবার শোধন করে নিতে ঠিক হয়ে গেছে।
আচ্ছা, তুমি কি উপকার পেয়েছো?
আমি পেয়েছি আমার শরীর দিক থেকে, আমার শরীর থেকে পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নিয়মগুলো করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কেউ তোমাকে জোর করেনি এসব নেবার জন্য?
না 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 না, কেউ বলেনি, আমি নিজে থেকেই এসেছি, নিজে থেকেই ইউটিউব থেকে সব নিজে থেকেই করেছি।
আচ্ছা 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 আচ্ছা, আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবে যারা আসতে পারছে না?
তারা আসুক, বিশ্বাস করুক, কাজ করুক, দেখেই বলুক, প্রমাণ পেয়ে বলুক।
আচ্ছা, তো হুম হুম হুম,
দেখো, না বিশ্বাস করলে, না ব্যবহার করলে কি করে বুঝবে আমার কাজটা হচ্ছে, তাই না?
হ্যাঁ একদম। জয় শিবধাম।
ইউজ করতে হবে। জয় শ্রীরাম।
আচ্ছা, তোমার নাম কি আছে?
আমার নাম সুস্মিতা রয় ঘোষ, আমি সাউথ কলকাতা কসবা।
আচ্ছা, কোথা থেকে এসছো? আচ্ছা, তো কতদিন আগে ধামে এসছিলে?
আমি এক বছর তিন মাস আগে।
আচ্ছা, তো ধাম থেকে কি কোনো উপকার পেয়েছো?
হ্যাঁ, প্রচুর উপকার পেয়েছি। আমাদের বিয়েটা হয়েছে, এটাতেই একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন পেয়েছি যে ও আমার পাশে আছে বা আমি ওর পাশে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি উপকার পেয়েছো?
আর বলতে আমার কর্মযোগেও কর্মবন্ধনও করা ছিল, সেটাতেও অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। মানে আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি অভিনয়, মডেলিং ওরকম খুচখাচ করতে করতে যে একটা চাকরির জগতে একটা স্টেবল লাইনে যেতে পারবো। ওর জায়গায় কিছুটা ডাউন, ও সেই সময় আমার সাপোর্ট দিয়েছে, এখনও কিছুটা ডাউন, আস্তে আস্তে ও ডেভেলপ করছে কিছু দিকে।
আচ্ছা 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 আচ্ছা,
মেন্টালি ও যেভাবে পড়ে যাওয়ার কথা, মেন্টাল মানে ওর কন্ডিশন খুব বাজে, খুব বাজে অবস্থায় ছিল সেই সময়, ওর কাজ নেই, তাও মেন্টালি স্ট্রং আছে শিবধামের কৃপাতেই, এটা বলবো।
তুমি এখানে চলে আসো। আচ্ছা আচ্ছা
মানে আমার দিক থেকে বেশি প্রবলেম ছিল, মানে আমি ভাবতেই পারিনি যে বিয়েটা এইভাবে উদ্ধার হয়ে যাবে। আমার দিক থেকে প্রবলেম ছিল, আমি জানতাম যে আমার প্রবলেম যা রয়েছে আমার হয়তো বিয়েটা করা হয়ে উঠবে না, কিন্তু শিবধামের আমি জানতাম যে ষোলো সোমবার করবো, মানে কাজ না থাকলে আমাকে ষোলো সোমবারটা বাবার এই বিধিটা করতেই হবে, আর ষোলো সোমবার করতেই হবে, যেখানে উপকার পেয়েছি।
আচ্ছা
আর নির্ভাবনায় শুধু শিবধামের উপর বিশ্বাস করলে কোথা থেকে কি হয়ে যাবে মানে কোনো আপনি বুঝতেই পারবেন না।
শুধু ওইটুকুনি করেই হয়েছে।
আচ্ছা, আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চাইবে যারা এখনো আসতে পারছে না বা অনেকে নেগেটিভ কমেন্ট শুনছে, উল্টোপাল্টা সেন্স নিচ্ছে, সেই উদ্দেশ্যে কি বলবে?
নেগেটিভ কমেন্টস দেখুন, মানুষের মধ্যে ভালো খারাপ দুটোই রয়েছে। এখনকার দিনে লোকে খারাপটাই বেশি চায়, ওই জন্য ভালো সহ্য করতে পারে, যেখানে আসতে দেয় না, ভালো জায়গার নামে অপবাদ দেয়, অনেকে গাল মানে উল্টোপাল্টা কথাও বলে। তো বিশ্বাস হচ্ছে সবার আগে, বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহুদূর। তো বিশ্বাস থাকলে শিবধাম সব সময় সাথে রয়েছে, আর শিবধামকে ছেড়ে দিলে চলবে না। জীবনের সাথে একবার জুড়ে গেছে মানে জুড়েই রাখতে হবে, নাম নিতে হয়,
নামটা নিলে বা বাবার না, বাবার মাথায় জল ঢাললে এমনি বাবা টানে, এটা এটা অবশ্যই পুরোপুরি ভাবে।
আর নামটা যেটা মানসিক জপ করতে হয় সেটা
আমিও ভেবেছিলাম কিছু হচ্ছে না, দূর আমার কেন কাজ নেই, ওর কেন নেই, খুলে দেবো, কিন্তু আমি কালো কার্ডটা খুলতে পারিনি, মানে শঙ্খগুলিটা খুলে ফেলেছিলাম এই কিছুদিন আগে।
আচ্ছা
তার পরের দিন থেকেই আমার কাজের জায়গায় ঝগড়া, অশান্তি, বসের কাছে ঝাড়, এরকম হয়েছে।
এতটাই এতটাই কার্যকরী শঙ্খগুলি থেকে শুরু করে আমরা তো তাবিজ নিয়েছি।
প্রবলেম নেই। আর শিবধামের কৃপা রয়েছে। আর দাদাকে এসে দেখলাম, দাদার অনেকদিন পর দেখার পরে দাদার বেশ খুশিও রয়েছে, আর খুব খুশি হয়েছে আমাদের বিয়ে হয়ে গেছে, তো ভালোভাবে হয়েছে।
হ্যাঁ, দাদা চিনতেও পেরেছে, চিনতেও পেরেছে।
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।